আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
যে আমাদের লাভপুর ব্লকের মধ্যে এই কুয়ে নদীর বাঁধ ভেঙে প্রত্যেক বছরই দুকুল প্লাবিত হয়ে যায় এবং গ্রাম, তার সঙ্গে কৃষি জমি সমস্ত জলের তলায় থাকে এবং কৃষকদের এবং সাধারণ মানুষের অনেক অসুবিধা হয়। আমাদের সেচ দপ্তর অত্যন্ত তৎপরতার সাথে তাৎক্ষণিক ব্যবস্থা নেন। আমরা এই বিষয়ে মাননীয় সেচ মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়ের দৃষ্টি গোচর করেছি যে একটা পার্মানেন্ট সলিউশন যদি করা যায়, কারণ মাটির বাঁধের যে জায়গাগুলো খুব বিপজ্জনক সেখানে নদী এমনভাবে বাঁক নিচ্ছে যে যখনই ঝাড়খণ্ড থেকে ওপর থেকে জল ছেড়ে দেয়, বৃষ্টির জল আর ওপরের বাঁধ থেকে জল ছেড়ে দেওয়া, ওপরে ড্যাম বা ব্যারেজ থেকে জল ছেড়ে দেওয়া, দুটো জল কিন্তু এই বাঁকগুলো নিতে পারে না। ফলে বাঁকের এসে ধাক্কা মারে এবং তখনই বাঁধ ভেঙে যায় এবং গ্রাম এবং শস্য ক্ষেত সমস্ত প্লাবিত হয়ে যায়। তো আমাদের আবেদনে সাড়া দিয়ে সেচ দপ্তর, আমার এখানে প্রায় 12 কিলোমিটার এই নদীর পরিধি আছে লাভপুর ব্লকের মধ্যে, যেখানে যেখানে এই ধরনের বিপজ্জনকভাবে বাঁধ ভেঙে যায়, এই 12 কিলোমিটারের মধ্যে ওনারা 3 থেকে 4 কিলোমিটারকে লোকেট করেছেন। ওনারা সার্ভে করে দেখেছেন যে হ্যাঁ, এই 3 থেকে 4 কিলোমিটার মোস্ট ডেঞ্জারাস, এখানে প্রত্যেক বছরই কিছু না কিছু ভাবে বাঁধের জল প্লাবিত হয়ে যাচ্ছে, বাঁধ ভেঙে যাচ্ছে, ফাটল দেখা দিচ্ছে। তো তার জন্যে আজকে মাননীয় সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার শ্রী সমরবাবু এসছেন, ওনার সঙ্গে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসছেন, মানে আমাদের বীরভূম জেলার সর্বোচ্চ আধিকারিক যারা আছেন সেচ দপ্তরে তারা সকলে এসছেন। এবং আমাদের কিছুদিন আগে সিউড়িতে একটি হাই লেভেল মিটিং হয় এবং সেখানে আমি লাভপুরের বিধায়ক হিসেবে এটা তুলে ধরেছিলাম যে টোটাল 12 কিলোমিটার যে নদী লাভপুরের ওপর দিয়ে যাচ্ছে এবং তারপরে মুর্শিদাবাদ চলে গেছে, এই 12 কিলোমিটারই যে সব জায়গায় খারাপ তা নয়, অন্তত মোস্ট আর্জেন্ট যে জায়গাগুলো খারাপ, যেখানে বোল্ডার দিয়ে পার্মানেন্ট কিছু করা যাবে, কারণ মাটির বাঁধ দিয়ে করতে গেলে আমরা বারবার দেখছি যে সেটা টিকছে না, অথচ সরকারের খরচা হচ্ছে, এক একবার ভাঙলেই 30 লাখ, 35 লাখ, 40 লাখ করে খরচা হচ্ছে সরকারের। তো সেটা সেই হাই লেভেল মিটিংয়ে গৃহীত হয়েছে এবং তার জন্যে আজকে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সাহেব এসছেন তার পুরো টিম নিয়ে, এবং তারা অলরেডি একটা সার্ভে করে প্ল্যান এস্টিমেট করেছেন। আজকে এটা ফাইনাল, যেহেতু উনি নিজে এসছেন, আজ এটা ফাইনাল করে আমার সাথে আমাদের শ্রী আব্দুল মান্নান সাহেব, শ্রী তরুণ চক্রবর্তী, শ্রী শোভন চৌধুরী, আমাদের শ্রী শিশুতোষ প্রামাণিক বিডিও সাহেব, আমাদের ওসি কীর্ণাহার এবং এখানকার পঞ্চায়েতের প্রতিনিধি সকলে আছেন। তো সেই জন্যে মূলত আমাদের এখানকার যারা জনপ্রতিনিধি এবং গ্রামবাসী তারাই আজকে ওনার সঙ্গে ঘুরে ঘুরে, আমি প্রাথমিকভাবে এখন দেখে গেলাম, ওনার সঙ্গে আলোচনা হলো। এবার ওনারা আজকে এই যে 3 থেকে 4 কিলোমিটার যেটা ওনারা লোকেট করেছেন যে এইটা সবথেকে খারাপ, এখানে পার্মানেন্ট একটা সলিউশনের জন্যে বোল্ডার দিয়ে যেভাবে ওনাদের টেকনিক্যাল যা ওনাদের করার সেটা ওনারা করবেন। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমাদের মা মাটি মানুষের সরকার সবসময় মানুষের পাশে আছে, মানুষের পাশে সবসময় থাকবে এবং মানুষের কাছে সবসময়। তো সেই কারণে এবং ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়াকে এবং ধন্যবাদ জানাই সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার সাহেবকে, সমরবাবুকে, তার পুরো টিমকে, যে তারা এসে আজকে একটা আমাদের এই লাভপুরের যে একটা দুঃখ, যেটা যেরকম আমরা জানি যে চীনে এক সময়তে হোয়াংহো নদী ছিল, যাকে চীনের দুঃখ বলা হতো, তো এখন আমাদের এই লাভপুরে এই কুয়ে নদীর এই বাঁধ ভাঙা এবং তাতে করে মানুষের যে কষ্ট, এই দুঃখের একটা নিরসন হতে চলেছে। এবং এটা আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, তার যে কাজ, আমাদের মন্ত্রী মহোদয়দের যে কাজ, এটা তারই একটা ভালো নিদর্শন। ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।